বাট আমি যেহেতু ভিডিও করি, এক্ষেত্রে আপনারা জানতে পারেন, দেখতে পারেন, নজর দিতে পারেন। তো কোন নজর দিয়ে লাভ নাই, আল্লাহ আপনাদের চোখ তুলে নেওয়ার ক্ষমতাও রাখে। সো আল্লাহকে ভুলে যেন না। আমি কখনো কারোর ক্ষতি করিনি, কোনোদিন করবো না। হুম, আমি সেই মেয়ে যে নিজের জেদে, নিজের পরিশ্রমে এই পজিশনে এসেছি, নিজের ভাগ্য পরিবর্তন করেছি। একজন সঙ্গী সবারই দরকার, আর সেই সঙ্গীটা হলো আমার হাজব্যান্ড। আমার স্বপ্নের গাড়ি মাজদা অ্যাক্সিডেন্ট হওয়ার পর আপনারা অনেকেই খুশি হয়েছে, আর আমি ভাবছি আল্লাহর রহমতে বেঁচে গেলাম, আর এই সুযোগে অনেক অনেক জ্ঞান অর্জন করতে পেরেছি। তো আমি যেহেতু করি, তো এটা নিয়ে মানুষের অনেক জেলাস। এখানে যদি ছেলে অ্যাক্সিডেন্ট করতো তাহলে আমার মতো এরকম হ্যারাস হইতে হতো না। যেহেতু আমি মেয়ে, আমি এত কিছু করতেছি, আবার দেখাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। বাংলাদেশে অনেক মেয়েরা আছে যারা সুন্দর ড্রাইভ করে ঘুরে বেড়ায়, কিন্তু হয়তো ব্লগ কম করে, টাকা ইনকামের পথ দেখিয়ে দিচ্ছি, লোভ দেখাচ্ছি। সো এই কারণে আমরা বিপদে পড়লে মানুষও ভিডিও করে টাকা পাওয়ার আশায়। এতটা মনুষ্যত্বহীন হয়ে যায়নি আমরা কখনোই কারোর বিপদ দেখে কিন্তু ভিডিও করি না। আমি আমার নিজের ভিডিও করি, আপনারাও করেন আপনাদের নিজের ভিডিও। দেখেন সবকিছুরই পজিটিভ নেগেটিভ আছে। মেয়েদের জীবনের চলার পথটা এতটাও সহজ নয়। মেয়েদের দোষ বেশি, ভুল বেশি, কিন্তু ঘুরে ফিরে সেই মেয়েদেরকে ছাড়া যেন এই সংসারই চলে না, এই পৃথিবীটাও অচল। অনেক কষ্ট করে পরিশ্রম করে যেসব মেয়েরা বড় হয়, লাইফে একটা সাকসেস পায়, তাদেরকে নিচে নামাতে যা যা করতে হবে মানুষ তাই করে। আপনি যদি পজিটিভ ভাবে কাজে লাগান নিজের মেধাকে তাহলে ভালো, আর যদি নেগেটিভ ভাবে লাগান তাহলে সেটার ফলও আপনাকেই ভোগ করতে হবে। আমি কখনো কারোর ক্ষতি করি নাই যে আমার ক্ষতি দেখে আপনাদের হাসতে হবে, খুশি হতে হবে। আসল ব্যাপার তো হলো যে মেয়েদের জীবনটা অনেক কঠিন। মেয়েরা চাইলেও এত সুন্দর লাক্সারি লাইফ এইরকম এনজয় করতে পারে না। টাকা ইনকামের পথ দেখিয়ে দিচ্ছি, লোভ দেখাচ্ছি। সো এই কারণে আমরা বিপদে পড়লে মানুষও ভিডিও করে টাকা পাওয়ার আশায়। এতটা মনুষ্যত্বহীন হয়ে যায়নি আমরা কখনোই কারোর বিপদ দেখে কিন্তু ভিডিও করি না। আমি আমার নিজের ভিডিও করি, আপনারাও করেন আপনাদের নিজের ভিডিও। দেখেন সবকিছুরই পজিটিভ নেগেটিভ আছে। যদি নিজের ভুল হয় সেটা শুধরে নেব। সো যাই হোক, ভালো থাকবেন সবাই। আপনারা যাদের হিংসে করার করতে থাকেন, আমি এগিয়ে যেতে থাকবো ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া থাকবে, আমার ভালোবাসার মানুষ, আমার হেটার্স, সবার জন্য। সবাই ভালো থাকেন, সবাই বিপদ মুক্ত থাকেন। আল্লাহ হাফেজ। খুব কষ্ট করে শখ করে তোমাকে আমার কাছে নিয়ে এসেছিলাম। যখনই মন খারাপ হতো তোমার সাথে ঘুরলেই মনটা ভালো হয়ে যেত। তুমি আমার শখের গাড়ি, তুমি আমার ইমোশন, সব জায়গায় নিয়ে ঘুরেছি তোমাকে। কোনো এক সময় এসে কষ্ট দিয়ে ফেললাম। তুমি একা কষ্ট পাওনি, আমার বুকের হাড়গুলোও ভেঙে গেছে। তোমাকে আবারও নতুন রূপে নিয়ে আসবো, আবারও আগের মতো পাহাড় পর্বত সাগর সব জায়গায় নিয়ে যাব।